Hello friends, welcome to my channel. আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, খুব ভালো আছেন। আজ আমি আবারও একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। রেসিপিটার নাম ক্যাপসিকাম দিয়ে পনির মশলা। এটা অসাধারণ খেতে হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু একবার আমার মতো করে বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। তাহলে চলুন দেখিনি আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলাতে। এরপর আমি এখানে 5 থেকে 6 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। লো টু মিডিয়াম রেখে তেলটাকে আমি একটু গরম করে নিলাম। এরপর আমি প্রথমেই যেটা করব সেটা হচ্ছে পনিরটাকে একটু হালকা করে ভেজে নেব। দেখুন আমি এখানে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি সমস্ত এখানে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা রেসিপিটা সর্ষে তেলেও করতে পারেন, আমি এখানে সাদা তেলেই রেসিপিটা তৈরি করব। পনিরগুলোকে একটু হালকা হালকা করে এপিট ওপিট করে নিচ্ছি, নাহলে ভেঙে যেতে পারে। দেখুন সুন্দরভাবে আমি পনিরগুলো এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে এবার পনিরগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। পনিরগুলো আমি সমস্ত একটা প্লেটে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, পনিরগুলো আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি এই তেলটার মধ্যেই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেখুন আমি এরকমভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এগুলো খুব ছোট করে কাটা যাবে না, একটু বড় বড় করেই ক্যাপসিকামটা কাটতে হবে। পেঁয়াজগুলোকে আমি দেখুন এরকমভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যেই প্রথমে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। টমেটোটা এখন দেবো না, টমেটোটা আমি একটু পরে দেবো। প্রথমে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি দিয়ে দিলাম, তারপর এটাকে একটু হালকা করে ভেজে নেব।
এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে খুব বেশি ডিপ করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। আমি ওই তেলের মধ্যে এটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরেকটু তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি কম তেলেই রেসিপিটা বানানোর। আপনারা কিন্তু চাইলে তেলটা একটু বেশি দিয়েও করতে পারেন। আমি একটু অল্প তেলেই রেসিপিটা তৈরি করব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে দিয়েছি, একটু হাই রেখেই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিতে হবে। এরপর আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর এটাকে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না সবজিটা। এরকমভাবেই এটাকে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নিয়ে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি সামান্য আরেকটু সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি এর মধ্যে আর একটুখানি ঘি দিয়ে দিলাম। একটু ঘি দিলে কি হবে, সবজির টেস্টটা খুবই সুন্দর হবে খেতে। তাই সামান্য একটু ঘি আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি একটা তেজপাতা, দারচিনি, একটা এলাচ ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে যাবার পর আমি এর মধ্যে দেখুন দুটো পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এ সময় লো টু মিডিয়াম রেখেছি। দেখুন, পেঁয়াজটাকে আমি এরকমভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, তারপর এটাকে এইভাবে কেটে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু টমেটোটা পেস্ট করে দিলে ভালো লাগবে না, এরকমভাবেই ছোটো ছোটো পিস করে কেটে নিয়েই এখানে দিতে হবে। এরপর আমি একটু নুনও দিয়ে দিলাম। নুন দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা দেওয়ার পর আমি টমেটোটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন সুন্দরভাবে আমি টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিলাম। এরকমভাবে টমেটোটাকে একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা। আমি আদা আর রসুনটাকে মিক্সিতে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটাই এখানে 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটাকে একসঙ্গে মিশিয়ে আমার রাখা আছে, সেটাই 1 চামচ এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, সবজির কালারটা খুব সুন্দর হবে, তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর একটু সামান্য গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে তলায় মশলাগুলো ধরে না যায়। এরপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না এর কালারটা একটু চেঞ্জ হচ্ছে আর ওপর থেকে একটু তেল ছেড়ে আসছে। দেখুন সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে, চারপাশ থেকে তেলও ছেড়ে এসেছে। এরকমভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি সুন্দর করে কষতে পারবেন রেসিপিটা কিন্তু তত বেশি টেস্টি হবে। আর আমি এখানে একটু দিয়ে দিলাম কিচেন কিং মশলা। আপনারা এখানে চাইলে একটু গরম মশলাও দিয়ে দিতে পারেন, আমি এখানে কিচেন কিং মশলাটা দিলাম। এরপর আবারও একটু এটাকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমার ঘরে পাতা টক দই, আপনারা চাইলে বাজার থেকে কিনে এনেও ওই টক দইটা ফেটিয়ে দিতে পারেন। দইটা দেওয়ার পর আমি ভালো করে অনবরত এটাকে নাড়তে থাকছি যাতে দইটা ফেটে না যায়। ভালো করে এটাকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে দইটাকে মিশিয়ে নিচ্ছি। দইটা দিয়েও ভালো করে এটাকে মশলার সঙ্গে 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমি মশলার সঙ্গে দইটা দিয়ে কষিয়ে নিলাম। এর থেকে আর বেশি এটাকে কষাবো না, সুন্দরভাবে এরকমভাবে এটাকে কষিয়ে নিলাম। দেখুন ওপর থেকে সুন্দর একটা তেল ছেড়ে এসেছে, কালারটাও অনেক চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে। ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও একটু ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে পনিরগুলোকেও দিয়ে দেব। দেখুন ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটাকে দিয়ে দেওয়ার পর এটাকেও একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা ভালো করে পনির সঙ্গে মিশে যায়।
গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখে রেসিপিটা তৈরি করছি। হাই করে দিলে কি হবে, মশলাটা তলায় ধরে যেতে পারে, এতে কি হবে সবজিটা খেতে ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে মশলাটাকে একটু পনির সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে হাফ গ্লাসের মতো গরম জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই একটু গরম করে দিতে হবে, তাহলেই সবজির টেস্টটা খেতে ভালো লাগবে। হাফ গ্লাসের মতো জল দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম সবজির সঙ্গে। এরপর যখন এটা ফুটে উঠবে আমি আরেকটু সামান্য জল এখানে দিয়ে দিলাম, জলটা একটু আমার কম মনে হচ্ছে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো একটু কুক করে নেব। জলের পরিমাণটা বন্ধুরা আপনারা যতটা গ্রেভি রাখবেন সেরকম বুঝে জলটা দেবেন। আমি এখানে এটা গ্রেভিটা বেশি পাতলা করব না, তাই এখানে হাফ গ্লাসের মতো আর একটুখানি জল আমি এখানে দিয়ে দিলাম। আর সামান্য একটু নুন আমি এখানে দিয়ে দিলাম। নুনটা আমি আগে দিয়েছিলাম, তাই এখন বেশি দিলাম না। টেস্ট অনুযায়ী নুনটাও এখানে আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো একটু কুক করে নিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজিটা আমার ভালোভাবে কুক হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব সামান্য একটু চিনি। সামান্য 1 চামচের মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলে কি হবে, সবজির টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। আপনারা এখানে চিনিটা যদি না দিতে চান স্কিপও করতে পারেন। আমি এখানে হাফ চামচের মতো চিনি অ্যাড করলাম। আর আমি এখানে সবশেষে দিয়ে দিলাম কসুরি মেথি। এই কসুরি মেথিটা দেওয়াতে এই সবজির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। কসুরি মেথিটাকে আমি আগে হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, তারপর এটাকে হাত দিয়ে একটু গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস বন্ধুরা, এরকমভাবেই সুন্দরভাবে আমি ক্যাপসিকাম দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিলাম। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আমি দেখুন এই সুন্দর একটা রেসিপি তৈরি করলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এরপর এটাকে একটু ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এরপর 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে সবজিটা।
কসুরি মেথির ফ্লেভারটা সমস্তই সবজির মধ্যে এখানে ঢুকে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই সবজিটা কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে লাগে। একবার অবশ্যই বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন বন্ধুরা। চলুন এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিই। এই ক্যাপসিকাম দিয়ে পনির মশলাটা আপনারা গরম গরম রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস সকলের সাথেই খেতে পারেন, ভীষণই খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সকল বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবার কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসব। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।